আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আল ইলম ধর্মীয় জ্ঞান। বুখারী হাদিস। আল্লাহ তাআলার বাণী, তোমাদের মধ্যে যারা ইমানদার, আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেবেন এবং তাদেরকেও দেবেন যাদেরকে ইলম দেওয়া হয়েছে, আর আল্লাহ তোমাদের কার্যকলাপ সম্পর্কে পূর্ণ অবগত আছেন। সূরা আল মুজাদালা। মহান আল্লাহ বাণী, হে আমার প্রতিপালক, আমার জ্ঞান বাড়িয়ে দাও। সূরা আত-তাহা অধ্যায় আলোচনারত অবস্থায় ইলম সম্পর্কে জিজ্ঞেস করা হলে আলোচনা শেষ করার পর প্রশ্নকারীর উত্তর দেওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজলিসে জনসম্মুখে কিছু আলোচনা করছিলেন। এমন্ত অবস্থায় তার নিকট জনক বেদুইন এসে জিজ্ঞেস করল, কিয়ামত কখন সংঘটিত হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আলোচনায় রত থাকলেন। এতে কেউ কেউ বললেন, লোকটি যা বলেছে তিনি তা শুনেছেন, কিন্তু তার কথা পছন্দ করেননি। আর কেউ কেউ বললেন, বরং তিনি শুনতেই পাননি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলোচনা শেষে বললেন, কিয়ামত সম্পর্কে প্রশ্নকারী লোকটি কোথায়? সে বলল, এই যে আমি, হে আল্লাহর রাসূল। তিনি বললেন, যখন আমানত নষ্ট বা খিয়ানত করা হবে, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে। লোকটি বলল, কিভাবে তা নষ্ট করা হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন কোনো অনুপস্থিত ব্যক্তির উপর কোনো কাজের দায়িত্ব দেওয়া হয়, তখন তুমি কিয়ামতের অপেক্ষা করবে।